এক সুন্দরী নার্সকে ইমপ্রেস করার জন্য ছেলেটি সারা রাত জেগে থেকে একটি মেডিকেলের নকল ডিগ্রি তৈরি করে। নকল ডিগ্রি নিয়ে চলে গেল সেই মেডিকেলে যেখানে সুন্দরী নার্স কাজ করত। খুবই প্রফেশনাল ভাবে সে ইন্টারভিউ দিল। সে টিভি আর বই থেকে শিখে আসা কিছু অপারেশনের কথা বলল। মাত্র 18 বছরে এই ছেলেটি কোনোভাবে হেড ডাক্তার হয়ে গেল। শুধু হেড ডাক্তারই হয়নি, তার আন্ডারে এক ডজনের বেশি সুন্দরী মেয়ে কাজ করত। নিজের ভুয়া ডিগ্রি গোপন রাখার জন্য অবসর সময় সে মেডিকেল ডকুমেন্টারি দেখতো এবং যা কিছু বুঝতো সে মুখস্থ করে রাখতো। কিন্তু জীবন তো সবসময় প্ল্যান মতো চলে না। হঠাৎ একদিন হাসপাতালে জরুরি একটি কেস চলে এলো। আসল সার্জন তখন অপারেশনে ব্যস্ত, তাই কেসটা তাকেই সামলাতে হবে। কিন্তু রোগীর শরীর থেকে রক্ত বের হতে দেখে সে ভয় পেয়ে গেল, প্রায় বমি করে দিচ্ছিল। নিজেকে সামলাতে সে অভিনয় শুরু করলো যেন ইন্টারনেটে কোনো movie দেখতেছে। তখন এই পাশে থাকা এক ডাক্তার বলল, রক্ত থামিয়ে প্লাস্টার করে দেওয়া উচিত। সে তৎক্ষণাৎ হ্যাঁ বলে দায়িত্বটা তার উপরে দিয়ে দিল। তারপর সে দৌড়ে বাথরুমে গিয়ে বমি করে ফেললো। ছেলেটি বুঝতে পারলো যতই নিজের অভিনয়ের উপর ভরসা থাকুক, তার এই অভিনয় বেশি দিন চলবে না। সেই রাতেই জানতে পারলো নার্সের বাবা একজন বড় আইনজীবী। সঙ্গে সঙ্গে প্ল্যান বদলালো, গিয়ে হাজির হলো সেই আইনজীবীর কাছে। বলল সে নাকি কলেজে ল পড়েছে। আইনজীবী যখনই শুনলো ছেলেটি তার কলেজে পড়েছে, খুব খুশি হলো। শুধু বিয়েতে রাজি নয়, বরং নিজে ল শেখানোর সিদ্ধান্ত নিল আর নিজের পুরো ল ফার্মও তাকে দেওয়ার কথা ভাবতে লাগলো। কোনোভাবে মেয়ের বাবা জানতে পারে ছেলেটি সব মিথ্যে কথা বলছে। ছেলেটি মেয়ের বাবার কাছ থেকে আরেকটি সুযোগ চায়, কিন্তু মেয়ের বাবা ছেলেটিকে সুযোগ দিতে রাজি নয়। তাই বিয়ের দিনে ছেলেটিকে ধরতে চলে আসলো। কিন্তু ছেলেটিরও আন্দাজ ছিল। সে নার্সকে নিয়ে ঘরে ঢুকলো। ছাদ খুলে ছাদ থেকে একটি ব্রিফকেস বের করলো, যেখানে প্রচুর টাকা ছিল। সব সত্যি নার্সকে বলে দিল। তারপর তারা দুজন প্ল্যান করলো পরের দিন সকালে এয়ারপোর্টে দেখা করবে, চিরদিনের জন্য অদৃশ্য হয়ে যাবে। তারপর ছেলেটি সুটকেস নিয়ে জানালা দিয়ে লাফ দিল। মেয়েটির বাবা যখন ঘরের ভিতরে ঢুকলো তখন দেখলো ঘরের ভিতরে কেউ নেই, কারণ ছেলেটি তো অনেকক্ষণ আগেই পালিয়ে গেছে।